গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আর একটু আগে যেগুলো দেখাচ্ছিলাম ওগুলো অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, তাই একটুখানি করে ভিডিও করে রেখেছিলাম। আর এখন আমি যাচ্ছি নখ খোঁড়াতে বা নখ ছানতে, কারণ কালকে আমি যাব একটা জায়গায়, সেখানে আমাদের পরিবারে সবাই যাব, তাই জন্য আজকে যাচ্ছিলাম নাপিতের কাছে। এমনকি আমি নখ খুঁড়ে চলেও এসেছি। আর এই হচ্ছে আমাদের শীতলা মন্দির। মন্দির থেকে এসে দেখো আমাদের গাছে এই কলার কাঁদিটা হয়েছে, বড় কাঁদি। আর এখন আমি স্নান করতে যাব, সেই জন্য বাবার কাছ থেকে শ্যাম্পু চেয়ে নিলাম। তাই স্নান করে উঠে এখন আমি এখানে টিপ পরছি, সিঁদুরও পরছি। এই ফার্স্ট টাইম ইউটিউবে আমি প্রথম এই সিঁদুর পরছি। এতদিন কুমকুম, লিকুইড সিঁদুর এইগুলো পরছিলাম, কারণ আমাদের বাড়িতে কিছু অসুবিধা ছিল সেই জন্য। আর এই ফার্স্ট টাইম সিঁদুর পরলাম। আর এইগুলো কাগজ দেখতে পেলে এগুলো আমাদের স্কুলে চোখের ডক্টর আসবে, তো সেই জন্য দিয়ে গেছে। আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত বসিয়ে দিয়ে যাব ছেলে মেয়ের জল, স্নানের জল। আর আমি এখন এই পুকুরের পাড় দিয়ে যাচ্ছি কলে জল আনতে। আমাদের কলটা এই পুকুরের পাশ দিয়েও যাওয়া যায় আর মেন রোড দিয়েও যাওয়া যায়। আর এই হচ্ছে কল এখানে। আর ওই যে হলুদ কালারের ওটা দেখতে পেলে, ওটা লোকনাথ মন্দির। আর এই আমাদের টিউবওয়েল, আর এর পিছনে রয়েছে স্কুল, এই আমাদের প্রাইমারি স্কুল। আর এখানে আছে একটা বড় মাঠ, সেখানে বাচ্চারা বিকালে খেলাও করে। আর মাঠের চারগালায় কিছু গাছপালাও লাগানো হচ্ছে। আর জল নিয়ে এখন আমি বাড়ি ফিরছি পুকুরের পাশ দিয়ে, যে রাস্তায় গেছিলাম সেই রাস্তায়। আর বিকালে আমি আর আমার মেয়ে একটু বাগানের দিকে গিয়েছিলাম। আর আমাদের ঘর, যে ভাঙা ঘরটা ছিল সেটা পরিষ্কার করা হয়েছে আজকে লোকজন দিয়ে। তো আমি আর আমার মেয়ে একটু ওখানে গিয়েছিলাম। আমার মেয়ে বারে বারে বলছে ফোনটা আমাকে দাও, আমাকে দাও, তাই আমি দিইনি।
একটা স্যারেলাক আমার ছেলের জন্য প্রথম এই ফার্স্ট টাইম বাইরের কিছু আনা হলো।
আর সন্ধ্যাবেলা আমি এখানে এসেছি।
এতদিন ও ব্রেস্ট মিল্ক খেয়েছে, আজকে এই প্রথম ওর বাবা ওর জন্য নিয়ে আসলো স্যারেলাক।
আর এটা আমার মেয়ের জন্য পিডিয়াশিওর, এটাও ফার্স্ট টাইম। এতদিন আমি ওকে জুনিয়র হরলিক্স, ম্যাগি, তারপরে দুধ, পাস্তা এইসব খাইয়েছি। এই ফার্স্ট টাইম এনেছে পিডিয়াশিওর। আর ম্যাগি এটা অনেকবার এনেছে, কিন্তু আবারও নিয়ে এসেছে। এটাও খেতে খুব পছন্দ করে সেই জন্য। আর প্যাকেটটা আমার সে ছেলে মেয়ে সব কেটে দিয়েছে, দিয়ে ওরা খেলা করছিল, সেই জন্য প্যাকেটটা দেখাতে পারলাম না। আমি এই কৌটোগুলো আজকে ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে দিয়ে রোদে শুকিয়ে মুছে তারপর এর মধ্যে ভরে রেখেছি।
আর এখন বিকালবেলা আমি দোকানের সামনে একটু বসে আছি। বাবা একটু মাঠের দিকে গেছে, আমার ছেলে আর মেয়েও গেছে মাঠের দিকে। তো আমি একা ঘরে থাকলেই হবে না, সেই জন্য বাবা বললো দোকানে বসো, আমি একটু মাঠের দিক দিয়ে ঘুরে আসি। তাই দোকানের সামনে এখন বসে আছি আর বসে বসে ফোন দেখছিলাম। একটা গান মনে পড়ে গেল, তাই গান করছিলাম। তো আমার পিছনে দেখতে পাচ্ছ একটা পিকচার আছে। আর আমি এখন দোকানের মধ্যে, দোকানে খরিদ্দার এসেছিলো, সেই জন্য দোকানের মধ্যে এসেছি। আর আমাদের দোকানটা ছোট্টর উপর তোমাদের দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি ভিডিওটি পছন্দ হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, good night.